একবিংশ শতাব্দীর ভয়ঙ্কর সত্যটা হলো vitamin D deficiency. World Health অর্গানাইজেশনের সাম্প্রতিক প্রতিবেদন বলছে এক বিলিয়ন মানুষ ভিটামিন D ডেফিসিয়েন্সিতে ভুগছে বিশ্বব্যাপী। ভারতবর্ষের আশি শতাংশ মানুষ ভিটামিন D ডেফিসিয়েন্সিতে ভুগছে। এনসিবি, যেটা বিশ্বের সবচেয়ে বড় এবং বিশ্বাসযোগ্য মেডিকেল রিসার্চ রিপোর্ট বলছে ভিটামিন D ডেফিসিয়েন্সির কারণে সাতাশশোরও বেশি জিন ঘটিত প্রবলেম চলে আসছে, যার ফলে মানুষের শারীরিক ক্লান্তি, মন খারাপ, মুড সুইং, চুল পড়া, ঘুম না হওয়া, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া এবং ডিপ্রেশনের মতো মানসিক ও শারীরিক সমস্যার শিকার হচ্ছে। আসুন আমরা বিজ্ঞানের আলোকে ভিটামিন D সম্পর্কে আলোচনা করি। ভিটামিন D কি, এটা কিভাবে শরীরে কাজ করে, এর উৎসই বা কী এবং কিভাবে প্রাকৃতিক অভ্যাস এবং খাবারের মাধ্যমে ব্যালেন্স করা যায়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এমন কিছু টিপস এবং তথ্য আমার অভিজ্ঞতা আপনার সাথে শেয়ার করব যা আজ থেকেই ভিটামিন ডিকে ব্যালেন্স করে তুলতে পারেন। ভিটামিন D হলো Sunshine vitamin, অর্থাৎ সূর্যালোকের উপস্থিতিতে আমাদের স্কিনে এই ভিটামিন D তৈরি হয়ে থাকে। এবং আরও একটা সত্য হলো যে ভিটামিন D শুধু খাবার থেকেই পাওয়া যায় না, আবার সূর্যালোক থেকেও সবটা নেওয়া যায় না, আবার অভ্যাসের মাধ্যম থেকেও সবটা নেওয়া যায় না। অর্থাৎ তিনটে ব্যালেন্স করতে হয়, যেমন খাওয়া, সূর্যালোক এবং অভ্যাস। এই সমন্বয়েই কিন্তু ভিটামিন D সংশ্লেষ হয় আমাদের শরীরে। ভিটামিন D এর উৎস হলো সূর্যরশ্মি, কিন্তু মানুষ ভিটামিন D থেকে কিভাবে বঞ্চিত হয় তার কয়েকটি কারণ আমি বলছি। প্রথমত, সূর্যালোকে উপস্থিত না থাকা, অর্থাৎ সবসময় ঘরবন্দি জীবনযাপন। দু নম্বর হচ্ছে ত্বক যদি গাঢ় হয়, সেই কারণেও ভিটামিন D থেকে বঞ্চিত হই আমরা। ওবেসিটির কারণেও ভিটামিন D আমাদের শরীরে সংশ্লেষ হয় না। সূর্যালোকে থাকলেও যদি ওয়েট স্বাভাবিকের থেকে অনেক বেশি হয় তাহলে ব্যালেন্স ওয়াইজ ভিটামিন D সংশ্লেষ হয় না। আর বয়সজনিত কারণেও অনেক সময় ভিটামিন D আমাদের শরীরে তৈরি হয় না সূর্যালোকে থাকলেও। ভিটামিন D অভাব হলে যে লক্ষণগুলো শরীরে ফুটে ওঠে, যেমন হচ্ছে সারাদিন ক্লান্তি অনুভব করা, মানসিক অবসাদের শিকার হওয়া, কারণ ছাড়াই হাড় এবং মাংসের পেন ফিল করা, এছাড়াও চুল পড়ে যাওয়া, ঘুমের ব্যাঘাত ঘটা এবং হাড় বেঁকে যাওয়ার লক্ষণগুলো যদি আপনার শরীরে প্রকট হয় এক বা একাধিক, তাহলে অবশ্যই ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন এবং প্রয়োজনে আপনি ভিটামিন D ইনজেকশান বা ট্যাবলেট নিতে পারেন, সেটা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী।
আমরা প্রাকৃতিক উপায়ে কিভাবে ভিটামিন D শরীরে সংশ্লেষ করাতে পারি? যদি আমরা প্রত্যেক দিন রোদে পনেরো থেকে কুড়ি মিনিট থাকি তাহলে ভিটামিন D সংশ্লেষ হবে আমাদের শরীরে। খেয়াল রাখবেন, রোদটা অবশ্যই হতে হবে সূর্যোদয়ের চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মধ্যে। এই সময় আমাদের শরীর ভিটামিন D তৈরি করতে সক্ষম থাকে। এছাড়াও যখন আমরা স্নান করি, অর্থাৎ শরীর যখন ভিজে থাকে, সেই সময় যদি দশ থেকে পনেরো মিনিট আমরা সূর্যালোকে কিছুক্ষণ দাঁড়াই তাহলেও কিন্তু ভিটামিন D সংশ্লেষ হবে আমাদের শরীরে সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে। এছাড়া যদি আমরা সকালবেলা বাগান পরিচর্যা করি, অর্থাৎ গাছ লাগানো, ফুলের বাগানে পরিচর্যা, এর মাধ্যমেও আমরা কিন্তু ভিটামিন D প্রাকৃতিক উপায়ে পেতে পারি। এছাড়া আউটডোর অ্যাক্টিভিটি, অর্থাৎ যাই করুন, ওয়াকিং কিংবা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, সেটা যদি সকালের রোদে আমরা, অর্থাৎ ওয়ার্কআউটটাও যদি রোদে করতে পারি তাহলেও কিন্তু প্রাকৃতিকভাবেই আমাদের শরীরে ভিটামিন D তৈরি হয়। প্রাকৃতিক উপায় এবং সূর্যালোকের উপস্থিতি আমরা ভিটামিন D কিভাবে পাই সেটা ব্যাখ্যা হলো। এবার আমরা শুনব কোন কোন খাবারগুলো থেকে আমরা ভিটামিন D পেতে পারি। প্রথমত খেয়াল রাখতে হবে, যেসব খাবারগুলো আমরা নেব সেগুলো অবশ্যই যেন ভিটামিন D সমৃদ্ধ হয়। যেমন হচ্ছে ডিম সিদ্ধ। সিদ্ধ ডিমের কুসুমে আমাদের ভিটামিন D পাওয়া যায়, যেটা থেকে শরীরের ভারসাম্য রক্ষা করা যায়। মাছের মধ্যে যেমন হচ্ছে সামুদ্রিক মাছ, সার্ডন, স্যামন, টোনা, ম্যাকরেল, এগুলোকে বলা হয় ভিটামিন D এর ভাণ্ডার। অতএব সপ্তাহে চার থেকে পাঁচ দিন এই ধরনের মাছ যদি ডায়েটে রাখা যায় তাহলে কিন্তু ভিটামিন D সংশ্লেষ বা ভিটামিন D এর যোগান দেওয়া যাবে শরীরে। এবং দুধ অথবা দই যে কোনো একটি যদি আমরা নিয়মিত পাই সেখান থেকেও আমরা ভিটামিন D পেতে পারি। এছাড়া ঘি এবং মাখন, এখানেও কিন্তু যথেষ্ট পরিমাণ ভিটামিন D থাকে। কিন্তু মানুষ অত্যন্ত ভীত যে ঘি বা মাখন খেলে আমি ওবেসিটির শিকার হয়ে যাব। না না, তেমন কিছু নয়। অল্প ঘি বা মাখন খাওয়া যেতেই পারে সপ্তাহে তিন থেকে পাঁচ দিন। আর পাওয়া যায় মাশরুম। আমরা মাশরুম সবাই খেয়েওছি, দেখেওছি। মাশরুমটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে। শুকনো মাশরুম যদি নিয়মিত খান তাহলে শরীরে ভিটামিন D সংশ্লেষ বা ভিটামিন D এর যোগান ঠিক রাখা যাবে। তবে মনে রাখবেন, উদ্ভিজ উৎস থেকে ভিটামিন ডি টু পাওয়া যায় আর প্রাণীজ উৎস থেকে ভিটামিন ডি থ্রি পাওয়া যায়। সবচেয়ে কার্যকরী হচ্ছে প্রাণীজ উৎস থেকে ভিটামিন ডিটা। শুধু খাবার আর প্রাকৃতিক উপায় ভিটামিন D ব্যালেন্স করা সম্ভব নয়। এর জন্য চাই আমাদের দৈনন্দিনের কিছু সহজ অভ্যাস, যেমন ডেলি অ্যাক্টিভিটি, রোদে বাগান করাই হোক, হাঁটাই হোক, কিংবা রোদের মধ্যে কিছু একটা করা, যার ফলে আমাদের শরীরে ভিটামিন D তৈরি হতে পারে। তাই প্রত্যেক দিন হাঁটা বা free hand exercise, daily activity রোদের মধ্যে করুন। এক্সারসাইজের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যখন এক্সারসাইজ করি আমাদের মাসেল বিল্ড হয় এবং মেটাবলিজম পাওয়ার বেড়ে যায়, যার ফলে ভিটামিনের ভারসাম্য রক্ষা করতে দারুণ উপকারী হয়ে ওঠে আমাদের শরীর। তাই প্রত্যেক দিন দশ থেকে পনেরো মিনিট অর্থাৎ ঘাম ঝরানো এক্সারসাইজ খুবই দরকার। এছাড়াও আমরা সুষম আহারে ধ্যান দেব। যে সমস্ত খাবারগুলো পটাশিয়াম, ম্যাঙ্গানিজ, জিঙ্ক সমৃদ্ধ, এই সব খাবারগুলো অবশ্যই আমাদের ডায়েটে প্রত্যেক দিন রাখা দরকার, কারণ এই খাবারগুলো ডি ভিটামিন ডিকে মানে শোষণ করতে সাহায্য করে। তাই পটাশিয়াম, ম্যাঙ্গানিজ, জিঙ্ক সমৃদ্ধ সেই সব খাবারগুলো আমরা ডেলি ডায়েটে রাখব। আমরা যদি ডাবের জল খালি পেটে নিই তাহলেও কিন্তু ভিটামিন D আমাদের শরীরে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। আমরা প্রাকৃতিক উপায়ে ভিটামিন D এর কথা বললাম, খাবারের মাধ্যমে বললাম, আবার আমরা অভ্যাসের মাধ্যমেও ব্যালেন্স করার কথা বললাম। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, ভিটামিন D শুধু একটা ভিটামিন নয়, ভিটামিন D হচ্ছে একটা জীবনের পার্টস অ্যান্ড পার্সেল। অর্থাৎ ভিটামিন D এর অভাবে আমরা এমন ঝুঁকিপূর্ণ শারীরিক সমস্যার সম্মুখীন হয় শুধুমাত্র যদি ভিটামিন D সমৃদ্ধ খাওয়ার আর দশ থেকে পনেরো মিনিট রোদে যাই, এই সমস্যাগুলো থেকে আমরা মুক্তি পেতে পারি। তাই বলবো যে প্রত্যেক দিন দশ মিনিট রোদে দাঁড়ান এবং জিম, যোগা, সুইমিং কিংবা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ যাই করেন দশ পনেরো মিনিট করুন এবং মানসিক প্রশান্তির জন্য দশ থেকে পনেরো মিনিট মেডিটেশন করলেই আমরা ভিটামিন D এর চাহিদা পূরণ করতে পারবো আমাদের শরীরে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করবেন নেক্সট ভিডিওর জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।